এই মুহূর্তে আমি আছি মিরপুর দশ নম্বর হোপের গলিতে। আমি মারিয়ামকে নিয়ে গিয়েছিলাম মারিয়ামের ড্রয়িং ক্লাসে। সেখান থেকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রূপনগর আবাসিক যাব মিরপুর দশ নম্বর থেকে। এখানে একটা হোপের গলি আছে মিরপুর দশ, যেটা হচ্ছে সবারই চেনা নাম করা। এখানে সকল ধরনের জিনিস পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক্স, তারপরে হচ্ছে আপনার পাপোশ, বিভিন্ন ধরনের বাসা বাড়ির সরঞ্জাদি, খাবার, সব ধরনের জিনিস এখানে পাবেন। হোপের গলিটা কিন্তু নাম করা এবং এখানে কিন্তু সস্তায় সবকিছু পাওয়া যায়। এই জিনিসটা কিন্তু অন্য কোথাও নেই, একমাত্র মিরপুর দশ নম্বরের হোপের গলিতেই আপনার চাইলে কম টাকার মধ্যে সবকিছু কিনতে পারবেন। এই দেখেন, এই পাশে গাছগাছালি আছে, মাটির জিনিসপাতি আছে, সবই আছে। এখানে নাই এমন কোনো কিছু নেই। তাই এখানে সবাই কিন্তু যারা কম দামে জামা কাপড় কিনতে চায় বাচ্চাদের জন্য, তারা সবাই চলে আসে এই হোপের গলি। আমরা এই হোপের গলি দিয়ে প্রায় সপ্তাহে মারিয়ামকে নিয়ে আমি ড্রয়িং ক্লাসে যাই এবং আসি। রাস্তাটা আসলে ভালোই লাগে। রিক্সায় চড়তে তো সবারই ভালো লাগে। যেখান থেকে পরে আমরা জামদানি বেনারসি পল্লীতে আসি। আর বেনারসি পল্লীতে যখন আমি রিক্সাতে থাকি, তখন দুই পাশের বেনারসি পল্লী যে শাড়িগুলো আছে, অল টাইম সেই শাড়িগুলো দেখতে থাকি এবং আমার কাছে খুব ভালো লাগে শাড়িগুলো দেখতে। এবং আমি দুই পাশেই যতক্ষণ রিক্সায় থাকি দুই পাশের দিকে তাকিয়ে থাকি। আমার আসলে খুব পছন্দ এই শাড়িগুলা। বেনা বেনারসি পল্লীতে অনেক সুন্দর সুন্দর কালেকশনের শাড়ি পাবেন। আপনারা যারা সুন্দর সুন্দর শাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই মিরপুর দশে বেনারসি পল্লীতে চলে আসবেন। এখানে কম দামে এবং সুন্দর সুন্দর শাড়ি এবং ডিজাইনার শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন। আর বিয়ের শাড়ি তো বিখ্যাত বেনারসি পল্লী মিরপুর দশ। এটা হচ্ছে মিরপুর দশ বলতে মিরপুর অরিজিনাল দশ বলে। বেনারসি পল্লী যে কাউকে বললে আপনাদেরকে দেখায় দেবো, তবে দশ না বলে অরিজিনাল দশ বলবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে সোজা আমরা যাব পপুলার হসপিটালের সামনে গিয়ে দাঁড়াবো। উম আমাদের যেখানে সিগন্যাল, সিগন্যাল অপোজিটে পপুলার হাসপাতাল। এখানে কিন্তু দুইটা পপুলার হাসপাতাল আছে। আমরা সিগন্যালে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। ঢাকা শহরে আসলে সিগন্যালটা খুব কষ্টদায়ক। সিগন্যালে পড়তে হলে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়। আমরা এখানে বেশ কিছুক্ষণই ওয়েট করেছিলাম। অনেকক্ষণ পরে আমাদের সিগন্যালটা ছেড়েছে। আসলে এই জিনিসটাই ঢাকা শহরে খুব কষ্টকর। সিগন্যাল যদি না থাকতো, জ্যাম না থাকতো, তাহলে ঢাকা শহরে কিন্তু রিক্সায় চড়ে সবার খুবই ভালো লাগতো, মজা লাগতো এবং সকল ধরনের যানবাহনে চলাচল করে খুব ভালো লাগে। যারা ঢাকা শহরে বসবাস করে তারাই একমাত্র জানে সিগন্যালের দাঁড়া থাকা কতটা কষ্টে। আমাদের সিগন্যালটি ছেড়ে দিয়েছে। আমরা এখন সিগন্যাল। তারপর দেখেন প্রচুর পরিমাণে জ্যাম। আমার হাতের বাম পাশে আছে মিরপুর গোল চত্বর, যে মিরপুর দশ গোল চত্বরটা আছে। এবং আমি যাচ্ছি হচ্ছে ছয় নম্বর বাজারের সামনে দিয়ে। ডান পাশে দেখেন এটা হচ্ছে মিরপুর বারো নম্বর চলে গেল রোডটি। আর আমি এখন যে রোডটা দিয়ে সামনে যাচ্ছি, আমি আর এবং মারিয়াম, সে রোডটি হচ্ছে মির ছয় নম্বর বাজার হয়ে চলে যাবে হচ্ছে প্রশিক্ষা ভবন মোড়ে। এখন দেখেন মিরপুর ছয় নম্বর বাজারটা আমি আপনাদেরকে একটু দেখাবো। মিরপুর ছয় নম্বর বাজারটা কিন্তু অনেক বড় বাজার। এখানে সবাই অনেক দূর দূরান্ত থেকে বাজার করতে আসে। মিরপুরের মধ্যে বিখ্যাত একটি বাজার হচ্ছে মিরপুর ছয় নম্বর। এখানে বড় একটি মসজিদ আছে, অনেক বড় মসজিদ। এখানে অনেক বাচ্চা পড়াশোনা করে বা মাদ্রাসা আছে। এই বাজারের সবজিগুলো কিন্তু আসলে চমৎকার। ছয় নম্বর বাজারে দেখেন ফল, ছয় নম্বর বাজারে ফল ফলারি সবজি প্লাস সবকিছু মিলে অনেক বড় বাজার এবং এখানে অনেক ধরনের ভালো ভালো মাছ পাওয়া যায় সকালে আসলে। এখনই একটু বাজারটা একটু স্লো, আগে অনেক বড় বাজার ছিল। এখন আমরা যাচ্ছি সামনের দিকে প্রশিকা ভবন। সামনে প্রশিকা ভবনের সামনে আমরা কিন্তু আরেকটি সিগন্যাল পাবো। আসলে সিগন্যালটা খুব কষ্টদায়ক, তারপরেও কি করার। যে পাশ দিয়ে দেখেন কিছু কিছু রেস্টুরেন্ট হয়েছে এবং কিছু শপিং মলের মতো ছোট ছোট দোকান রয়েছে, খাবারের দোকান আছে, কাপড়ের দোকান আছে, সব মিলিয়ে রাস্তাটা কিন্তু একটা দেখা আমি সিগন্যালে পার হচ্ছি। এটা হচ্ছে প্রশিকার সিগন্যালটা পার হয়ে এখন যাচ্ছি সামনে শিয়ালবাড়ি মোড়। আর সামনে শিয়ালবাড়ি মোড়েও কিন্তু একটা সিগন্যাল। কি বলবো ভাই, আসলে বাসা থেকে দশ নম্বর যাইতে অনেকগুলো সিগন্যাল পড়ে যায়। শিয়ালবাড়ি মোড়ের সিগন্যাল এই যে এখন আসলাম। তারপরে আপনার প্রশিকা ভবনের সিগন্যাল, ছয় নম্বর সিগন্যাল, অনেক সিগন্যাল। এই সামনেই কিন্তু শিয়ালবাড়ি মোড়ের পাশেই কিন্তু বিওবিটি কলেজটি এবং তার সামনে একটু কিন্তু মণিপুরি স্কুল এবং কলেজ। এখন আমরা প্রায় বাসার কাছাকাছি চলে এসেছি। আপনাদের আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু বলবেন, পাশে থাকবেন এবং আমি চেষ্টা করব সব সময় বিভিন্ন জায়গার ভিডিও এভাবে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, ওই জায়গা সম্পর্কে বলার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা ঢাকা শহরের প্রতিটা প্রান্তর কোথায় কি পরিমাণে কি অবস্থায় আছে সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি শিখতে পারবো।
আমার সাথেই থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব।